নমস্কার বন্ধুরা, কেমন আছো? Lifestyle by shampa নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগতম। এই তো ঝড় বৃষ্টির দিনে তোমাদের দিনগুলা কেমন গেছে অবশ্যই জানাবা। আর আমার দিন তো খুব খারাপ গেছে, কারণ বাসায় কারেন্ট ছিল না, জল ছিল না। আসলে বাসায় কারেন্ট আর জল না থাকলে দিনটা একদম মানে বিশ্রী অবস্থা যায়, আর সাথে তো গ্যাসেরও যে অবস্থা। আর আজকে সকালের ভিউটা আমার কাছে খুব ভালো লাগতেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাসায় জল কারেন্ট নেই, তাই চিন্তা করছি কি করব। সরি, কারেন্ট আছে জল নেই, তাই চিন্তা করছি কি করব। তাই ফ্যানগুলো পরিষ্কার করে নিতেছি। আর আজকে উচ্ছ্বাসকে স্কুলেও নিয়ে যায় নাই, তাই হাতে সময় ছিল, তাই ফ্যানগুলো পরিষ্কার করে নিতেছি। আর আসলে উচ্ছ্বাসকে স্কুলে নিয়ে গেলে মানে সব কাজ করা হয় না, ঠিক সঠিক মানে ঠিক সময় করা হয় না, তাই আজকে ফ্যানগুলো পরিষ্কার করে নিতেছি। আমার একটা রুমে ফ্যান পরিষ্কার করা শেষ, এখন আমি এই রুমে আসছি। টাপুর পড়তেছে, বলতেছে ফ্যানটা বন্ধ করে নাও, আমি পরিষ্কার করে নিব। আর আসলে ফ্যানগুলো আমার রান্নাঘরের পাশের কারণে মানে রান্নার যত যত কিছু আছে সবগুলো মনে হয় যে ফ্যানে আসি পরে। আর এত মানে লাসা হয়ে থাকে ফ্যানগুলা তেল এরিয়াতে, মানে কিছুদিন পর পরে পরিষ্কার করি, তারপরে কী যে অবস্থা হয়। আর এখন ফ্যান পরিষ্কার করে আমি ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি। আর বৃষ্টি হওয়ার মানে পরবর্তী অবস্থা কী যে মানে খারাপ থাকে বাসার ভিতরে, আর বিশেষ করে কারেন্ট আর জল না থাকলে। আর এদিকে আসি দেখি আমার গাছটা পড়ে গেছে, তুলসী গাছটা উপরে ছিল, পাশের গাছটা পড়ে নাই, কারণ পাশের গাছটা বেঁধে রাখা হয়েছে, এই গাছটা বেঁধে রাখা হয় নাই, তাই গাছটা পড়ে গেছে। আর এদিকে পাশের বাসায় জল উঠে কি অবস্থা, অল্প একটু বৃষ্টি হলে পাশের বাসায় জল উঠে যায়। তো আমি ঘর মুছতেছি। আমার ছেলের এত আদর কেন জানেন? আমার ছেলে বলতেছি পড়ার জন্য সে পড়বে না, তাই আমার গলা জড়িয়ে ধরে রাখছে, সে পড়বে না এটা বলার জন্য আমার পিছন পিছন ঘুরতেছে। সে এখন পড়বে না, সে কখন পড়বে? সকালে পড়তে বললে বিকালে পড়বে, বিকালেরটা সকালে, তাহলে পড়াটা হবে কখন বলেন তো? এই তো আমারও ঘর মোছা প্রায় শেষ। আর আবার টাপু যাবে স্কুলে, বলতেছি নিজে নিজে ভাত খেয়ে নেওয়ার জন্য, কারণ আমি আজকে খাওয়াতে পারবো না, বাসায় জল নাই, মানে কি অবস্থা। বলতেছে তুমি নিজে হাতে কয়টা ভাত খেয়ে যাও। আর ওরে যদি আমি ভাত নিজে হাতে না খাইয়ে দিই স্কুলে যাওয়ার সময়, তাহলে তো পেট ভরে ভাতও খাই যায় না। এখন টাপুর স্কুলে চলে গেছে, এখন আমরা মা ছেলে ভাত খাবো। আসলে আজকে উচ্ছ্বাসকে নিজে হাতে ভাত দিই নাই, কারণ ও ভাত টাত ফেলে মানে ঘর ইয়ে করে ফেলবে, তাই আমি আজকে নিজে ওকে খাইয়ে দিব। আর ও তো ভীষণ খুশি এ কথা শুনে, আমি খাইয়ে দিব। আর ওর হাতে টাকাগুলো আমাকে বলতেছে, মা আমার টাকাগুলা ভিডিওতে একটু দেখাও।
কারণ ওর টাকাগুলা ওর বড় দিদু, দিদুন, মামা, মামুনি, ছোটো মা দিছে, অনেকগুলা টাকা ওর কাছে আছে এখন। আর কিছু টাকা এখন ব্যাংকের ভিতরে আছে। ওই দিন আমাকে বলতেছে আমাকে একটা ব্যাংক কিনে দাও, আমি ব্যাংকের ভিতরে টাকা রাখবো। আর এই তো এখন বলতেছে ভিডিওতে আমার টাকাগুলো একটু দেখাও, আমার টাকাগুলো একটু দেখাও, শুধু এটা বলতেছে। আমি বলতেছি না, তোমার এই টাকা কেউ দেখবে না। এখন মানে টাকাগুলো দেখানোর জন্য কি অভিনয় করতেছে। এখন তাকে খাইয়ে তারপর আমি খাবো ভাত। আর ভাত মানে মুখে একবার যদি ভাত ঢুকানো যায়, পরবর্তীতে ভাত ভিতরে ঢুকতে তার অনেক সময় লাগে। বলতেছি তাড়াতাড়ি খাও, অন্য সময় তো নিজে হাতে ভাত দিই। এই তো পড়তে বসে দিয়েছি, এখন শুয়ে গেছে। বলছি বই নিয়ে বসো, কতগুলা বই নিয়ে বসছে, মনে হয় যে সে সবগুলা বই পড়ে শেষ করে ফেলবে। আসলে কিছুই না, একটা বই পড়তে তার অনেকটা সময় চলে যাবে। এখন প্রায় সকাল 11:30টার মতন বাজে। এখন বলতেছি পড়ো, শুয়ে শুয়ে পড়তেছে। আর ওর এখন আর আমি কী করব, জল নাই তো কোনো কাজ নাই, তাই বলতেছি তোমাকে একটু পড়াই দিই। আর জল আসলে পরে আমি স্নান টান করে পূজা দিয়ে নিব। আর হাতে যদি কাজ থাকে আসলে ভালো লাগে না। আজকে মানে খুবই বিরক্তি লাগতেছে, কারেন্ট আছে অথচ জলের এত কষ্ট করতেছি, বুঝতেছি না কেন ওনারা জল দিতেছে না। বলাও হয়েছে কয়েকবার, শুধু আমি না কয়েক ফ্যামিলি থেকে বলা হয়েছে জল নাই, তারপরও জল দিতেছে না। আসলে কিছু কিছু লোকের স্বভাবটা এমনই থাকে, মানে কিভাবে কষ্ট দেয়া যায় মানুষকে, এটাই তাদের মাথার ভিতরে থাকে। তো এখন ওকে পড়াবো কিছুক্ষণ পরে, জল আসলে স্নান টান করে পুজো দিয়ে নিব, আর কি করব। আর ও তো পড়তে বসলে কত বায়না, কি করবে সে নিজেও জানে না। এখন আবার চলে গেছে কারেন্ট। আর আমাদের পাশে ওই জানালাগুলো খোলা যায় না, পাশে একটা বিল্ডিংয়ের কাজ চলতেছে, এই কারণে জানালাগুলো খুলতে পারতেছি না। আর প্রচুর গরম, আর আলো ঢুকে না ঘরের ভিতরে। এখন কারেন্ট চলে গেছে, বলতেছে আমাকে চার্জার ফ্যানটা নামিয়ে দাও। আর মানে যত বায়না আর কি, বায়না ছাড়া তো আর কিছু নাই, কি করবে। এই তো এখন আবার চার্জার ফ্যান দিছি, তার হবে না, এত দূরে ফ্যানের বাতাস আসতেছে না, আরও কাছে দিতে হবে। এখন কাছে নিয়ে আসছি, এখন চলে আসছে ফ্যান। এবার পড়তে বসলে যদি এইভাবে যদি সময় চলে যায় পরে কখন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। নতুন আরেকটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে।